আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন যে কোনোদিন কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো বৌদ্ধ মাসজিদুল আকসাকে দখল করতে পারবেন না। কিয়ামতের আগ পর্যন্ত কেউ দখল করতে পারবে না, কোনো ইহুদিও পারবে না, কোনো নাসারাও পারবে না, কোনো বৌদ্ধও পারবে না। এদের মাঝে একের পর এক হামলা হতেই থাকবে, আক্রমণ হতেই থাকবে। এই আক্রমণ কিছুদিন চলবে, আবার হঠাৎ এটা দমন হয়ে যাবে, চুপচাপ হয়ে থাকবে, আবার এটা কিছুদিন শান্তিতে থাকবে, আবার আবার শুরু হয়ে যাবে। তো রসুলের হাদিস, রসুল বলে দিয়েছেন মাসজিদুল আকসা কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান এটা দখল কোনোভাবেই পারবে না। এখন আপনি আমি ফেসবুক শরীফের মধ্যে, ইউটিউব শরীফের মধ্যে যে যতই লেখালেখি করি না কেন যে মাসজিদ আকসাকে দখল করে নিয়ে নিল, ভেঙে চুরে তছনছ করে দিল, না। মাসজিদুল আকসা আল্লাহ রসুল বলে দিয়েছেন মাসজিদুল আকসা কিয়ামতের আগে কোনো ইহুদি দখল করতে পারবে না এবং কোনো জালেম শাসকও পারবে না। এই মাসজিদুল আকসার জমিনটাকে এবং মাসজিদুল আকসাকে আল্লাহ স্বয়ং নিজেই হেফাজত করবেন। তাহলে এই ইহুদিদের চূড়ান্ত কথাই শেষ হবে, এদের খেলা কথাই শেষ হবে, এই ইহুদিরা কথাই এদের শেষ হয়ে যাবে। এরা নির্বংশ কখন হবে? ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালামের কথা আমরা শুনেছি। ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালাম যখন পুরা পৃথিবীর মাঝে একটা মালহামা সৃষ্টি হওয়া লাগবে, গোটা পৃথিবীতে একটা মালহামা হয়ে যাবে। শুধু ফিলিস্তিন আজকে জেরুজালেমের সাথে ইসরায়েলের সাথে যেই যুদ্ধ চলতেছে, এই যুদ্ধই শুধু মালহামা নয়, গোটা পৃথিবীতে একটা যুদ্ধ শুরু হয়ে যাবে, গোটা পৃথিবীতে একটা মালহামা হয়ে যাবে। যখন এই মালহামাটা হবে তখন ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালামের আগমন দুনিয়াতে ঘটবে। ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালাম শামের মধ্যে তিনি আসবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন শামে আসবেন, ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে তিনি এই দুনিয়াতে 7 বছর তিনি দেশ শাসন করবে, 7টি বছর তিনি দেশ শাসন করবেন, অথবা 8 বছর করবে, অথবা 9 বছর তিনি দেশ শাসন করবেন। তখন খেলাফত ইমাম মাহদি আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এক রাতে খেলাফত হওয়ার যোগ্যতা তিনাকে দান করবেন। সুবহানাল্লাহ। এক রাতে ইমাম মাহদি আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সেই যোগ্যতা দান করবেন, গোটা পৃথিবীতে তিনি দেশ শাসন করবেন কোরআনের আইন দিয়ে, কোরআনের ভাষায় তিনি, কোরআনের আইন অনুযায়ী তিনি পুরা পৃথিবীকে শাসন করবেন। তো ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি কার বংশধর হবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে উনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর হবে ইমাম মাহাদি, এবং তিনি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের উত্তরসূরি হয়ে তিনি দুনিয়াতে আগমন করবেন। সুবহানাল্লাহ।
রসুল আরও বলেছেন যে ইমাম মাহদির নাম হবে মোহাম্মদ, আমার নামে নাম, ইমাম মাহদির নাম হবে মোহাম্মদ। শুধু তাই নয়, আমার বাবার নাম আব্দুল্লাহ, ইমাম মাহদির বাবার নাম হবে আব্দুল্লাহ। আমার মায়ের নাম, রসুল বলেন যে আমার মায়ের নাম হলো আমেনা, ইমাম মাহদির মায়ের নামও হবে আমেনা। সুবহানাল্লাহ। তিনি আমার ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর হবে এবং হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের সিলসিলায় তিনি দুনিয়াতে আসবেন। সেই ইমাম মাহদি আলাইহিস সালাতু সালাম যখন তিনি শামে আসবেন, তখন ইমাম মাহদি আলাইহিস সালাতু সালাম তিনি 7 বছর গোটা পৃথিবীকে শাসন করবেন। তখন আল্লাহ তাআলা জমিন থেকে যে সম্পদগুলো জমিনের নিচে রয়েছে, সমস্ত সম্পদগুলো, সমস্ত অর্থগুলো জমিনের উপরে বের করে দিবে। আর জমিন মানুষকে ডাকতে থাকবে, কার কি পরিমাণ সম্পদ দরকার তোমরা আমার থেকে নিয়ে যাও। তখন ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালামও তখন বলবেন যে হ্যাঁ, দুনিয়ার লোকেরা, তোমাদের কার সম্পদ দরকার, কার টাকা দরকার, কার পয়সা দরকার, কার কি দরকার, সমস্ত সম্পত্তিগুলো ওপেন করে দিয়েছে জমিন। এভাবে ইমাম মাহাদি বলবে। কিছু মানুষ ইমাম মাহাদির কাছে এসে বলবেন যে হুজুর, আমাকে এই স্বর্ণের পাহাড়টা দিয়ে দেন। তখন ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালাম বলবেন যে হ্যাঁ, এই যে সম্পদ, এই যে পাহাড়, এই যে স্বর্ণটা পড়ে আছে, এটা দ্রুত নিয়ে যাও। এভাবে আসবে, কিছু মানুষ নিয়ে চলে যাবে, জমিনের উপরে সম্পদগুলো ভেসে থাকবে, কিন্তু নেওয়ার কোনো মানুষ থাকবে না, নেওয়ার কোনো মানুষ থাকবে না। তো ইমাম মাহদি আলাইহিস সালাতু সালাম যখন শামে তিনি আসবেন, আসার পরে সেখানে তিনি 60 বছর তিনি দেশ শাসন করবেন। এর ভিতরে ইমাম মাহদি আলাইহিস সালাতু সালামের পরে আবার কানা দাজ্জালেরও আবির্ভাব ঘটে যাবে। কানা দাজ্জালও কিন্তু এই জমিনের মধ্যেই রয়েছে। কিভাবে রয়েছে? একজন সাহাবী তামিম দারি, একজন সাহাবী, উনি এখনো ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। ওই সাহাবী একদিন হঠাৎ ওনার সাথে আরেকজন সাহাবীকে নিয়ে তিনি একটা সমুদ্র সৈকতের মধ্যে ভ্রমণ করতে গেলেন। দেখতেছে একটা দ্বীপের মধ্যে কানা দাজ্জালকে মাথা নিচের দিকে করা হয়েছে, পাগুলো উপর দিকে করা হয়েছে। ওই দ্বীপের কূপের মধ্যে তাকে এভাবে বেঁধে রাখা হয়েছে। তখন তাকে জিজ্ঞাসা করে, তামিম দারি তাকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আপনি কে, আপনার পরিচয় কি? তখন সে বলে, আমার পরিচয় তো আমি দিব, আগে বলো তোমাদের কি পরিচয়? তখন তামিম দারি বলতেছে যে আমি হলাম তামিম দারি আর উনি হলেন আমার সফর সঙ্গী। তখন বলতেছেন, তোমরা কি মক্কা থেকে এসেছো? বলে হ্যাঁ, আমরা মক্কা থেকে এসেছি। আচ্ছা, মুহাম্মদুর রাসূলুল্লাহ যিনি শেষ নবী, ওনার কি অমুক অমুক যুদ্ধগুলো হয়ে গিয়েছে? বলে হ্যাঁ, সেগুলো সব হয়ে গিয়েছে। তো সব কমপ্লিট হয়ে গেছে? বলে হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। তখন তামিম দারি জিজ্ঞাসা করবেন কানা দাজ্জালকে যে আপনি এখানে কে, আপনার পরিচয়টা কি? তখন কানা দাজ্জাল পরিচয় দিবে, তা আপনারা কি শোনেন নাই, আপনাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলেন নাই যে কিয়ামতের আগে এমন একজন ব্যক্তি আসবে, তার নাম হলো কানা দাজ্জাল, তিনি খোদা দাবি করবেন এসে, এবং তার হাতের মধ্যে এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম। এগুলো বিষয়কে মুহাম্মদ তোমাদেরকে বয়ান করে নাই? তখন তামিম দারি বলতে থাকবে, আমরা তো ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, আমরাও তো ইহুদি, আমরা শুনেছি এমনটা ব্যাপারে আপনার ব্যাপারে শুনেছি, আপনি যে আসবেন এই বিষয়টা আমরা শুধু শুনছি কিন্তু কোনোদিন দেখি নাই। যেহেতু আপনার সাথে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, তাহলে পুরো বিশ্বাস হয়ে গেল মুহাম্মদ যা বলেছে সবগুলো সত্য বলেছে, এগুলো কিয়ামতের আগে ঘটবেই ঘটবে। তার পরিচয় সম্পর্কে যখন জানলেন, তামিম দারি সেই দ্বীপ থেকে যখন চলে আসলেন আল্লাহ রসুলের সামনে এসে বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমরা তো এমন একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করেছি, এমন একজন ব্যক্তির সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে, সে নাকি কানা দাজ্জাল তার নিজের পরিচয় সে নিজেই দিয়েছে। যার হাতে জান্নাত থাকবে, যার হাতে জাহান্নাম থাকবে, সে গোটা পৃথিবীকে জালেমভাবে শাসন করবে, ওই ব্যক্তির সাথে আমরা সাক্ষাৎ করে এসেছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাকে কোথায় তোমরা দেখেছো, কোন সমুদ্রের মাঝে, কোন দ্বীপে তাদের সাথে সাক্ষাৎ হয়েছে? যখন তিনি পরিচয়টা দিবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দ্বীপটা, সেই জায়গাটাকে অপরিচিত করে ফেলবেন। সাহাবী তারা তখন সেখানে আল্লাহ রসুলের সামনে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তারা বলবে যে আমাদের জেহেন থেকে বিষয়টা ভুলিয়ে দিয়েছে, তারা খেয়াল হারিয়ে যাবে যে কোথায় কানা দাজ্জালকে তাদের সাক্ষাৎ হয়েছে। আল্লাহ রসুলও পরবর্তী তাকে খুঁজে পাবেন না। এই কানা দাজ্জালে আগমন হয়ে যাবে। তো ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালাম তিনি আসে 7 বছর দেশ শাসন, 7 বছর গোটা পৃথিবীর রাজত্ব করবেন কোরআনের আইন দিয়ে। দুনিয়ার কোনো আইন নয়। দুনিয়ার তো এখন বর্তমান আইন চলতেছে এমন যে দুনিয়ার শাসকরা যখন যে 5 বছর হোক আর 10 বছর হোক আর 15 বছর হোক, যে যতদিন ক্ষমতায় থাকে সে তখন ক্ষমতা আসার শুরুতেই দেখবেন তিনি তার স্বার্থের জন্য আইনকে পরিবর্তন করে ফেলায়। আইন কি করে পরিবর্তন করে দেয়। কেন পরিবর্তন করে? প্রত্যেকটা শাসককে দেখবেন গোটা পৃথিবীতে প্রত্যেকটা শাসককে দেখবেন যখন সে নতুনভাবে আসে তখন সে কিছু কিছু আইনকে পরিবর্তন করে ফেলে, এজন্যই পরিবর্তন করে তার স্বার্থের জন্য। কিন্তু ইমাম মাহাদি বলতেছেন, আমি যখন ক্ষমতায় আসব আর আমাকে যখন ক্ষমতা দেওয়া হবে আর যখন 7 বছর আমি দেশ শাসন করব, গোটা পৃথিবীকে শাসন করব, তখন আমিও আইন পরিবর্তন করব, তবে দুনিয়ার বাদশাদের মতো, দুনিয়ার শাসকদের মতো আমি আইন পরিবর্তন করব না। আমার আইন পরিবর্তন হবে, দুনিয়ার শাসকরা তো আইন পরিবর্তন করেছে নিজের স্বার্থের জন্য, আর আমার আইনটা পরিবর্তন হবে মানুষের কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। ইমাম মাহাদি বলতেছেন আমার আইন পরিবর্তন হবে মানুষের কল্যাণের জন্য, আমার কল্যাণের জন্য নয়, মানুষের কল্যাণের জন্য। মানুষ কিভাবে কল্যাণ পাবে, মানুষ কিভাবে ন্যায় বিচার পাবে, মানুষ কিভাবে জালেম শাসক থেকে নিরাপত্তা পাবে, সেই আইন আমি পরিবর্তন করব। সেই আইনটা হলো কোরআনের ভাষার অনুযায়ী তিনি পুরা পৃথিবীকে শাসন করবেন। তো ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালামের কপাল হবেন অনেক প্রশস্ত, সুন্দর, ওনার নাকটা হবেন অনেক উঁচু, ওনার চেহারা দেখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওনার চেহারাটা দেখতে আমার মতোই সৌন্দর্য হবেন এবং ওনার চরিত্রটা আমার মতোই হবে, তিনি আমার মতো গোটা পৃথিবীকে শাসন করবে।
এই ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালাম যখন এভাবে দেশ পরিচালনা করবেন, তো মানুষ তাকে আসে পুরা হাতে তাকে রাজত্ব দেওয়ার জন্য। একদল মানুষ তাকে দেশ পরিবর্তন করার আগেই ইমাম মাহাদিকে গোটা পৃথিবীর ক্ষমতা দেওয়ার জন্য একদল মানুষ বলতে থাকবে যে ইমাম মাহাদিকেই আমরা ক্ষমতা দিই। কিন্তু ইমাম মাহাদি ক্ষমতা নিতে চাইবেন না, উনি ওখান শাম থেকে তিনি বের হয়ে চলে যাবেন মসজিদে নববীতে। মসজিদে নববীর থেকে উনি চলে যাবেন মক্কায় চলে যাবেন। মক্কাতে যখন যাবেন তিনি মক্কাতে তওয়াফ করতে থাকবেন। ঠিক এ সময় মক্কাতে হাজারে আসওয়াদের সামনে এবং মাকামে ইব্রাহিমের সামনে ওইটুক জায়গার মধ্যে যখন তিনি তওয়াফ অবস্থায় থাকবেন, ঠিক ও সময় ইমাম মাহাদিকে মানুষ দেখে চিনতে পারবে যে ইনি হলেন ইমাম মাহাদি। সেখানে 313 জন মানুষ তিনার হাতে বায়াত গ্রহণ করবে। এবং সেখান থেকে যখন ইমাম মাহাদি যখন গোটা পৃথিবী যখন শাসন অবস্থায় নেবেন, কোরআনের ভাষা অনুযায়ী চালাবেন গোটা পৃথিবীকে, তখন ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালামের যখন ঈসা আলাইহিস সালাতু সালাম এর মাঝে সেই শামের সেই জাতীয় সেই সাদা গম্বুজওয়ালা মসজিদের মধ্যে যখন ঈসা আলাইহিস সালাতু সালাম তৃতীয় আসমান থেকে যখন দুটো ফেরেশতার উপরে ভর করে যখন তিনি নামবেন, তখন ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালামের সাথে সাক্ষাৎ হবে। ঠিক এ সময় ইমাম মাহাদি ফজরের সময় দুই রাকাত নামাজ যখন তিনারা আদায় করবেন, ঠিক ইমাম মাহাদি চিনতে পারবে যে ইনি হলেন ঈসা আলাইহিস সালাতু সালাম। তখন ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালাতু সালামকে দেখে বলবেন যে হ্যাঁ, আপনি আসেন, আপনি এখন নামাজের ইমামতি করেন, আপনার পিছনে আমরা নামাজ আদায় করব। তো ঈসা আলাইহিস সালাতু সালাম তখন বলতে থাকবে যে না, আমি ইমামতি করব না, আমি ইমামতি করার জন্য আসি নাই, আর আমি ইমামতি আজকে করবও না, কারণ আপনাকে পাঠানো হয়েছে খলিফা হিসাবে, আপনাকে খলিফা হিসাবে পাঠানো হয়েছে, আপনাকে ইমাম মাহাদি বলে ঘোষণা করা হয়েছে, আজকের ইমামতি আপনি করবেন আর আমরা আপনার পিছনে নামাজ আদায় করব। ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালাম তখন তিনি সেখানে ইমাম মাহাদি নামাজের ইমামতি করবেন। সেখান থেকে নামাজ যখন পড়বেন, এদিক থেকে কানা দাজ্জালের বাহিনীগুলো এরা সবাই ইমাম মাহাদিকে মারার জন্য, হত্যা করার জন্য এবং ঈসা আলাইহিস সালাতু সালামকে হত্যা করার জন্য এবং বাকি মানুষগুলোকে হত্যা করার জন্য পুরা কানা দাজ্জালের বাহিনী চতুর্দিকে মসজিদটাকে ঘেরাও করে ফেলবেন যে এদেরকে কিভাবে হত্যা করা যায়। হঠাৎ কানা দাজ্জাল জানতে পারবে যে এখানে নাকি মাহাদিও আছে এবং ঈসা আলাইহিস সালাতু সালামও আছে। যখন এই কথা শুনবেন তখন কানা দাজ্জালের বাহিনীগুলো যারা থাকবে আশপাশে এরা সবাই সেখান থেকে পালানোর চেষ্টা করবে, পালিয়ে যাওয়া শুরু করবে। তো ইমাম মাহাদি আর ঈসা আলাইহিস সালাতু সালাম ঘোষণা তখন দিবেন সমস্ত মুসল্লিদেরকে যে দেখো, তোমরা দুনিয়ার সমস্ত সম্পত্তিগুলোকে তোমরা সবাই নেওয়া শুরু করে দাও, তোমরা আপন আপন সম্পত্তিকে গ্রহণ করো, আর আমি আমার সম্পত্তি গ্রহণ করতেছি। বলে আপনার সম্পত্তি কি? বলে আমার সম্পত্তি হলো ওই কানা দাজ্জালকে খতম করা।
ওই কানা দাজ্জালকে খতম করা। আর কানা দাজ্জালের অবস্থা হালত কেমন হবে? কানা দাজ্জালের বিশাল বড় পরিচয় আছে। যখন কানা দাজ্জালের বাহিনীগুলো এক এক করে দৌড়াতে থাকবে, ঠিক ঈসা আলাইহিস সালাতু সালাম বাবে লুত নামক একটি জায়গা আছে, ফিলিস্তিনের সীমানা এবং শামের সীমানার মাঝামাঝি একটা জায়গা আছে, তার নাম হলো বাবে লুত। এই বাবে লুত নামক জায়গাতে ঈসা আলাইহিস সালাতু সালামের সাথে যখন কানা দাজ্জালের দেখা সাক্ষাৎ হয়ে যাবে, তখন কানা দাজ্জালের অবস্থা হালত এমন হবে যে আল্লাহ রসুল বলেন হাদিসের ভাষায় যে লবণকে যদি পানির মধ্যে রাখা হয়, লবণটা যেমন গলে যায়, বা মোমবাতির মধ্যে যদি আগুন লাগিয়ে দেওয়া হয়, ওই আগুনটা যেমন জ্বলতে জ্বলতে মোমবাতিও গলে যায়, ঠিক কানা দাজ্জালের অবস্থা এমন হবে যে ঈসা আলাইহিস সালাতু সালামকে দেখার সাথে সাথে তিনি মোমের মতো লবণের মতো গলতে থাকবে। আর ঈসা আলাইহিস সালাতু সালাম যখন দেখবে সে গলে যাচ্ছে, ঠিক এই মুহূর্তে বাবেলুত নামক জায়গার মধ্যে ঈসা আলাইহিস সালাতু সালাম কানা দাজ্জালকে হত্যা করে ফেলবে। যতক্ষণ পর্যন্ত কানা দাজ্জাল হত্যা হবে না, ততক্ষণ পর্যন্ত ফিলিস্তিনের জমিন কোনোদিন জালেম থেকে মুক্ত হবে না। এখন আপনি আমি লেখালেখি বহুই করতেছি, আমরা ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে বহুই দেখতেছি যে এই যে মাসজিদুল আকসাকে দখল করেই ফেললো, এই যে মাসজিদুল আকসাকে নিয়েই ফেললো, কিন্তু না, আল্লাহ রসুল বলছেন কিয়ামতের আগে কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো দেশ, কোনো মহারাজ যেই হোক না কেন, কেউ মাসজিদুল আকসাকে দখল করতে পারবেই না, পারবেই না, পারবেই না। ওটা একদল মানুষ হকের মধ্যে থাকবে, এরা সবসময় জীবন দিতেই থাকবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহ বলতেছেন, একদল মানুষ দুনিয়াতে আছে, এরা সব সময় সদা সর্বদা এরা হকের প্রতি থাকবে এবং এরা জীবন দিতেই থাকবে ফিলিস্তিনের জন্য, মাসজিদুল আকসার জন্য। এরা সব সময় মাসজিদুল আকসার জন্য জীবন দিতেই থাকবে। আল্লাহ রসুল এজন্যই বলেন, শুধু ফিলিস্তিনের মানুষের প্রতি এই যে এখন আক্রমণ হচ্ছে, বিষয়টা শুধু এখনই না, এই আক্রমণটা বহু আগ থেকেই হতে আছে। রসুল বলেন, আমার যুগেও আক্রমণ হয়েছে, আমার যুগে রসুলের জীবদ্দশায় ফিলিস্তিনের জমিনকে একবার ইহুদিরা স্বাধীন করে নিয়েই ফেললো, কিন্তু রাখতে পারেন নাই। কিছুদিন পরে আবার মুসলমান সেটাকে দখল করে নিয়েছে। এজন্য আল্লাহ রসুল বলেন, ফিলিস্তিনের জমিনকে কেউ দখল করতেও পারবে না, মাসজিদুল আকসার জমিনকে কেউ দখল করতে পারবে না। আল্লাহ বলেন, আমি সিরিয়ার জমিনকে, শামের জমিনকে, সিরিয়াকে আল্লাহ বলেন সেটা আমার বিচারালয় হবে, সেখানে আমার বিচারের সিংহাসনকে সিরিয়ার জমিনে বসাবো, আর গোটা ফিলিস্তিনের জমিনকে আমি হাসরের ময়দান বলে ঘোষণা করব। যেই জমিনটা আল্লাহ তাআলা পছন্দ করে, তখন তো সেই জমিনের প্রতি কোরবান বেশি হবেই।
তাই না? কুরবান বেশি হবে। এজন্য ফিলিস্তিনের মুসলমান এদের ইমানের পাওয়ার এত বেশি যে এর আগে যারা ছিল, গত বছরে যাদেরকে হত্যা করা হয়েছে, মারা হয়েছে, তারা তো মরেই গিয়েছে যারা শাহাদাত বরণ করেছে। এবছরও মানুষ সেখানে শাহাদাত বরণ করতেছে, আবার এদেরকে শাহাদাত বরণ করেও ফেলেছে অনেকগুলোকে। এরপরে এরা চলে যাচ্ছে, ওই জমিনটা মনে হয় ফাঁকা হয়ে থাকবে না, সেখানে কোনো না কোনো মুসলমান আবার দেখবেন সেখানে তারা আশ্রয় নিয়েছে, তারাও সেখানে জীবন দেওয়ার জন্যই থাকবে। আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে বলেন যে একদল মানুষ যে হকের প্রতি অটল সবসময় থাকবে, তারা কারা? বলে যারা ফিলিস্তিনের মধ্যে যারা বসবাস করে, শামের মধ্যে যারা বসবাস করে, সিরিয়ার মধ্যে যারা বসবাস করে, এই দলটা কিয়ামতের আগ পর্যন্ত এই জমিনের মধ্যে যারা বসবাস করবে, এরা কিয়ামতের আগ পর্যন্ত সদা সর্বদা অবস্থায় এরা হকের প্রতি থাকবে, এরা জীবন দিতেই থাকবে, এরা জীবন দিতেই থাকবে। তাহলে এখন তারা শুধু জীবন দিয়েই যাবে, তাহলে আমরা কি করব? আমরা কি করব? আমার সামনে যদি একজন মুসলমান ভাইকে মারা হয়, আমার একজন জাতি ভাইকে মারা হয়, আর আমি যদি চুপচাপ হয়ে দাঁড়িয়ে থাকি বা চুপচাপ বসে থাকি, এটা তো একজন মুসলমানের কাম্য হতে পারে না। আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি আমওয়াত উলাইকা হুমুস সাদিকুন। প্রকৃত ঈমানদার বান্দা তো তারা যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছে, এর মাঝে কোনো সন্দেহ নাই। তারা তাদের জান এবং মাল নিয়ে সদা সর্বদা অবস্থায় আল্লাহর রাস্তায় জিহাদ করে চলে। আল্লাহ বলে উলাইকা হুমুস সাদিকুন, এই দল মানুষই কাল কিয়ামতের মাঠে আসল সত্যবাদী ইমানদার বান্দা। এজন্য ফিলিস্তিনের মুসলমান এরা ইমানদার। আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে বলেন যে কিয়ামতের আগেই ফিলিস্তিনের জমিন যখন দখল হয়ে যাবে, ফিলিস্তিনের জমিন যখন স্বাধীন হয়ে যাবে ইমাম মাহাদির সময়, তখন খোরাসান থেকে এবং শাম থেকে কিছু মানুষ আসবে। এই মানুষগুলোর হাতে কালো পতাকা থাকবে, এরা সবাই মাসজিদুল আকসার দিকে ছুটে যাবে। আল্লাহ রসুল বলেন, তোমরা যদি তোমাদের জীবদ্দশায় এমনটা পাও বা যদি হয়, তাহলে ওই খোরাসান দলের সাথে, ওই শামের দলের সাথে, ওই সিরিয়া দলের সাথে হামাগুড়ি দিয়ে হলেও যদি বরফের উপরে হেঁটে যেতে হয়, ওটার উপরে হেঁটে যেও ওই দলের সাথে তোমরা অংশগ্রহণ করবা। কেন করবা? বল ওই দলটা কিয়ামতের আগ পর্যন্ত এরা হকের উপরেই থাকবে এবং সেই দলটা ইমাম মাহদি আলাইহিস সালাতু সালামের কাছে বায়াত গ্রহণ করার জন্য আসবেন। আর ইমাম মাহদি আলাইহিস সালাতু সালাম খোরাসানের ওই দলকে, শামের ওই দলকে তিনি বায়াত গ্রহণ করাবেন এবং আল্লাহ বলেন, আল্লাহর রসুল বলেন, তারা সকলেই হলো ইমানদার বান্দা, তারা সকলেই ইমানদার বান্দা। যদি আমাদের নসিবে আল্লাহ তাআলা রাখেন, তাহলে অবশ্যই সেখানে আল্লাহ রসুল সেই হাদিসের যেভাবে ভাষায় বলেছেন সেভাবে আপনাকে আমাকে অংশগ্রহণ করতে হবে। তো ইমাম মাহাদি আছে, তিনি এভাবে দেশ শাসন করবেন, গোটা পৃথিবীকে শাসন করবেন। আর দাজ্জালের মৃত্যু ঈসা আলাইহিস সালাতু সালামের হাতে হয়ে যাবে। এখন যে ফিলিস্তিনের মুসলমানগুলো যেভাবে মারধর করা হয়, তাহলে আমরা এখান থেকে চুপ থাকবো?
যদি আমাদের দেশে এমনটা হতো, যাওয়া যদি সম্ভব হতো, তাহলে দেখা যাচ্ছে কয়েকদিনের ভিতরে দেখা গেল হাজার হাজার যুবক বলতেছে আমি ফিলিস্তিনের জন্য যুদ্ধ করার জন্য যদি বাংলাদেশ থেকে হুকুম দেওয়া হয় আমি চলে যাব, আমি শাহাদত বরণ করব। এক পুরুষ বলতেছে আমার দুইটা বাচ্চা আছে, তাকে আমি দিয়ে দিব শাহাদতের জন্য। তাহলে সবাই তো আমরা তৈয়ার আছি, কিন্তু আমাদের দ্বারা যাওয়া সম্ভব না, আমরা যেতেও পারবো না। তাহলে এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো এখান থেকে তাদের জন্য দোয়া করতে হবে এবং জেরুজালেমের ইসরায়েলের যত পণ্য আছে এই সমস্ত পণ্যকে আপনাকে বয়কট করতে হবে। কারণ আপনি আমি যখন তাদের পণ্যকে ব্যবহার করি, কেনাকাটা করি, তখন তাদের অর্থনীতি বিষয়টা খুব ভারী হয়ে যায়। আর যখন ভারী হয়ে যায় তখন ওই অর্থ দিয়ে তারা কামান, বিমান ইত্যাদি সব কিছু তৈয়ার করে আপনাকেই মারতেছে, আমাকেই মারতেছে। যদি আপনাকে না মারে, আমাকে না মারে, তাহলে ফিলিস্তিনের মুসলমানকে তারা মারতেছে। এই জন্য গোটা পৃথিবীতে যখন আমরা ইসরায়েলের সমস্ত পণ্যগুলোকে বয়কট করে ফেলবো, ইসরায়েল এমনিতেই ধস হয়ে যাবে। এজন্য তাদেরকে ধ্বংস করার মূল একটাই ইস্যু, তাদের সমস্ত পণ্যকে বয়কট করে ফেলো। যদি বয়কট করতে পারেন তাহলে অর্থনীতি বিষয়ে তারা একবারে ধস হয়ে যাবে, আর ধস হয়ে গেলে তারা অটোমেটিকলি ধ্বংস হয়ে যাবে। এজন্য এখান থেকে আপনার আমার দুইটা করণীয়, এক, তাদের জন্য দোয়া করা, ফিলিস্তিনি মুসলমানের জন্য, শামের জন্য, মাসজিদে আকসার জন্য, গাজার মুসলমানের জন্য দোয়া করা এবং ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করা। এখন যদি বলেন ইসরায়েলের পণ্য ছাড়া তো আমার ব্যবসা বাণিজ্য চলে না, তাহলে উলাইকা হুমুস সাদিকুন, আপনি ওই ইমানদার বান্দা এখনো হতে পারেন নাই, হবেনও না। যেহেতু আপনি ইহুদিকে আপনি সবসময় সাপোর্ট দিয়েই চলবেন। গোটা পৃথিবীতে মানুষ বসবাস করে প্রায় 800,000 কোটি মানুষ, এর ভিতরে মাত্র 250 কোটি মানুষ হলো মুসলমান। কিয়ামতের মাঠে যখন আদম আলাইহিস সালাতু সালামকে ডাকা হবে, আল্লাহ ডাক দিয়ে বলবেন যে আপনার উম্মত, আপনার সন্তানগুলো তো হাজারে 999 জনে জাহান্নামী, একজন মাত্র জান্নাতি। আদম আলাইহিস সালাতু সালাম আশ্চর্য হয়ে যাবে যে আমার এতগুলো সন্তান থেকে হাজারে যদি 999 জাহান্নামে চলে যায়, একটা সন্তান যদি জান্নাতে যায়, তো বেশিরভাগ সন্তানই তো আমার জাহান্নামে চলে গেল। উনি হতাশা হয়ে যাবেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহ বলেন যে হতাশা হওয়ার কারণ নাই, কারণ হাজারে 999 সন্তান যে আপনার জাহান্নামে চলে যাবে, তারা সবাই হলো 999 জন, ওরা সবাই ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, একজনই শুধু মুসলিম। ওই সংখ্যাটাই শুধু হলো আপনার জান্নাতের সন্তান। এই জন্য 250 কোটি মানুষ, 250 কোটি মানুষ আমরা শুধু কি মুসলিম, বাকি যতগুলো মানুষ সবাই ইহুদি নাসারা। তখন আদম আলাইহিস সালাতু সালাম তখন আনন্দ পেলেন যে হ্যাঁ, এজন্য ভাই আমরা তো মুসলিম সংখ্যা কম, তারা তো ইহুদি নাসারা বেশি। এদের ব্যাপারে আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যত ইহুদি আছে, নাসারা আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, এরা যে ধর্ম অবলম্বী, এরা সবাই দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও তারা ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে মুসলিম হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, মুসলমানের ঘরে জন্ম হয়েছে, এটা বিশাল বড় একটা সৌভাগ্য, অনেক বড় একটা নিয়ামত। এজন্য ভাই আমরা ফিলিস্তিনের মুসলমানের জন্য, মাসজিদুল আকসার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে 24টা ঘন্টায় সব সময় তাদেরকে আল্লাহ তাআলা জয়লাভ করান এবং ইসরায়েলকে যেন আল্লাহ তাআলা ধ্বংস করে দেয় এবং তাদের পণ্যকে আপনি বয়কট করেন, আজ থেকে বয়কট করেন। এটা আপনার আমার জন্য করণীয়। যদি আমরা এটুক না পারি তাহলে আপনার আমার মাঝে ইমানে নাই, আপনার মাঝে কি নাই? ইমানে নাই। আপনাকে এই দুই বিষয়ের প্রতি আমল করতেই হবে। আর গোটা পৃথিবীতে তো ভাই এখন যারা মুসলিম শাসক আছে, অধিকাংশ শাসক এরা হলো মুনাফিক, অধিকাংশ শাসকই মুনাফিক। আপনি সৌদির বাদশার দিকে তাকান, সৌদির বাদশাকে তো আমার মনে হয় এই যে মোহাম্মদ বিন সুলতান, আমার তো মনে হয় সে না, মনে হয় কোনো না কোনো ইহুদি ঘরের সন্তান। কারণ সেই রসুলের রাষ্ট্রে শেখ মোহাম্মদ বিন সুলতান কিভাবে সৌদি আরবের মতো একটা জায়গায়, এই রসুলের জন্মভূমিতে একটা জায়গায় উনি এমন একটি পার্ক তৈরি করতে চায় যে 1300 বর্গ কিলোমিটার মাইল এতটুকু একটা জায়গার মধ্যে সে এমন একটি পার্ক তৈরি করতে যাচ্ছে যে সৌদির বাদশাহ বলতেছে এখানে একজন যুবক একজন যুবতী সে যা ইচ্ছা তাই করতে পারবে, স্বাধীন সেখানে দেওয়া হবে, ওই পার্কের মধ্যে যাহা চাইবে সে তাহাই ওপেনলি পাবে। যেই বাদশাহ এই নিয়ত করেছে এবং এটাকে পার্কটাকে বানানোর জন্য কার্যক্রম শুরু করেছে, তাহলে বোঝা গেল মোহাম্মদ বিন সালমান এই সুলতান কখনো মুসলমানের ঘরের সন্তান হতে পারে না। আমার মনে হয় না জানি কোনো ইহুদি ঘরের সন্তান কিনা, তার জন্মের মধ্যেও সমস্যা আছে। এজন্য সৌদির বাদশাকের দিকে তুলনা করে যে বলা যাবে না যে উনি তো মুসলমান রাষ্ট্র বা অন্য অন্য রাষ্ট্রের দিকে বলা যাবে না, তো এই মুসলিম কান্ট্রি দেশগুলো কি করে? আসলে ভাই বেশিরভাগ শাসক হলো মুনাফেক মার্কা শাসক। এজন্য সবসময় বলি, কাফের থেকে আপনার ইমান এবং আমলকে রক্ষা করা সম্ভব, কিন্তু নামদারি মুনাফেক মার্কা মুসলিম থেকে আপনার ইমান আমল রক্ষা করা কোনোভাবেই সম্ভব না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে এ কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়ে নেই।